Yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাদের গেমে শুরু হয়ে গিয়েছে নারুটো ইভেন্ট, আর এই নারুটো ইভেন্টটা পুরোপুরি শুরু হবে দশ তারিখ থেকে। আজকে দেখলাম লবিটা কত সুন্দর করে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে নারুটোর ভিলেজ আছে। তো এখান থেকে আমরা জোন পুষার কম্বিনেশন নিয়ে নেবো, কারণ আজকে আমরা কোনো কিল টিল করবো না। আজকে শুধু দেখবো নারুটো ইভেন্টে কি কি এসেছে। তো চলো let's start any the for today for the video. তো এখান থেকে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো ম্যাচ স্টার্ট দিতে দিতে কতক্ষণ সময় পেরিয়ে যায়। তো আমরা এখান থেকে আমরা তো ফাইনালি আমরা এখানে লবিতে চলে আসি। এখানে লবিতে এসে দেখি এখানে নারুটোর কপালে যে একটা স্টিকার দেওয়া থাকে সেটা দেওয়া আছে এখানে। তো ওয়াসাম লাগছে দেখতে। ওরে ভাই, এত সুন্দর প্লেন আমার বাপ জন্মেও দেখে নাই ফ্রি ফায়ারের ইতিহাসে। তো এখান থেকে আমরা এখন যাবো সোজা সেন্টোসা, কারণ আমরা এখানে পোস্ট দিতে আসছি। আর র্যান্ডম ভিলেজ তো র্যান্ডম ভিলেজই আছে। ও এটা আসবে পুরোপুরি দশ তারিখে, আমাদের পুরোপুরি আপডেট চলে আসবে। তো এইখান থেকে আমরা এখন সোজা চলে যাব স্যান্তোসা। তো যাওয়া যাক, চলো স্যান্তোসায় যে দেখি যে কি কি পরিবর্তন করা হলো। দশ তারিখে পুরোপুরি একেবারে ম্যাপটাকেই পরিবর্তন করে দেওয়া হবে। তো এখান থেকে আমরা সোজা এখন চলে যাব স্যান্তোসা। তো তাড়াতাড়ি নেমে পড়ি, জিপ লাইন ধরে চলে যাবো আমরা সোজা এখান থেকে স্যান্তোসা। তো তাড়াতাড়ি যাই জিপ লাইনের কাছে, এখান থেকে সোজা জিপ লাইন ধরে দিব। তো এখান থেকে জিপ লাইন ধরে আমরা চলে আসলাম। দেখি নারুটো ইভেন্টে আজকে কি কি দিয়েছে, এত সুন্দর নারুটো ইভেন্ট। ওয়াসাম গাইস, এটা কি নারুটোর বক্স, মানে ওয়াসাম দেখতে লাগতেছে। তো এখান থেকে আমরা চলে যাব এখন ভেন্ডিং মেশিনে। ওরে ওপি ভাই, কি সুন্দর নারুটোর ভেন্ডিং মেশিন। তো এইখান থেকে আমরা চলে যাই, এখানে কিছু লোড পোট করি। তো এখান থেকে আর চলে আসলাম একটা ঘরে, ঘরে এসে দেখি একটা ভুতুড়ে ভুতুড়ে পেন্টিং।
বাবারে বাবা, আমার ভয় করতেছিল। তো এই স্যান্তোসার ভূতুরে পেন্টিংটা কে আঁকতে পারে, কোন বিজ্ঞানী আঁকতে পারে, অবশ্যই কমেন্ট করে যাবে। ভুতুরে ভুতুরে বারমুডা ভেবে যে আর ভুতুরে ভুতুরে আর কত কিছু যে আছে। এইখান থেকে আমরা ল্যাম্বরগিনি নিয়ে উড়া দুরা টান, আমাদের কাছে আছে মিশা ক্যারেক্টার। তো এখান থেকে দেখতে পাচ্ছি লাভে একটা এনিমি বসে রিভাইভ দিচ্ছে। তো দেখি আমরা এটাকে মারতে পারি নাকি। আজকে আমরা শুধু এসেছি নারুটোর ইভেন্ট গুলো দেখতে। না, এখান থেকে তো এনিমি পাওয়া যাচ্ছে না। তো আমরা চলে যাচ্ছি সাপ্লাই ক্যারেটের কাছে। এখান থেকে লুটপুট করবো ভালো করে। তো এখান থেকে ভালো করে কিছু লুটপুট করে আমরা নিয়ে চলে যাব সোজা আমরা জোনের ভিতরে। এখান থেকে আমরা একটা লোকেশন না, ওই সাপ্লাই ক্যারেটের কাছে যাইতে যেতে আমাদের হেলথের বারোটা বাজে। তো এইখান থেকে আমরা সোজা এখন চলে যাব জোনের ভিতরে। তো চলো যাওয়া যাক এবার জোনের ভিতরে। আমার কাছে আছে কে ক্যারেক্টার আর নারুটো ইভেন্ট আসছে। আমি যদি না থাকি তাহলে এটা কোনো কথা রে ভাই, আমি তোমাদেরকে সর্বপ্রথম। তো এখান থেকে আমরা জোনের আরেকটু বিমা শক্তির দিকে চলে আসলাম। ওখান দেখা যাচ্ছে দশে জানুয়ারি তোমাদের পুরোপুরি নারুটো ইভেন্টটা চালু হয়ে যাবে। এখান থেকে আমরা নিয়ে নেব গ্রোজা এক্স, কারণ এটাতে খুব ভালোই ড্যামেজ দেয়। তো এখান থেকে আমরা সাইলেন্সার মাইলেন্সার ফোর স্কোপ টোর স্কোপ যা আছে সব আমরা এখান থেকে খুলে রেখে দিব। তো এখন আমরা নিয়ে নিব সোজা। এই তো আমাদের গ্রোজাতে এসে গেছে। তো এখানে আমাদের কে থামাবে? আমাদের কাছে আছে একটা লঞ্চ প্যাড। তো এখান থেকে আমরা সোজা ল্যাম্বরগিনি নিয়ে উড়া দুরা একটা টান দিব। উড়া দুরা টান দিয়ে আমরা চলে যাব সোজা পচিনকের দিকে, কারণ ওইদিকে আমাদের জোন দিয়েছে। তো এখান থেকে আমরা সামনে পচিনকে লোকেশন দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা চলে যাবো সোজা পচিনকে। এখান থেকে উড়া দুরা কিলের সাথে বইয়া করব। তো এখান থেকে আমরা চলে আসলাম পচিনকে। তো এখানে এসে আমরা এই স্কুল ঘরের উপরে উঠবো। এখানে পুষ্পার গাড়িও রে দিয়েছে, ওনার কার্টও দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা এখানে লঞ্চ প্যাড মেরে দিব। তো আমরা এখান থেকে লঞ্চ প্যাড মেরে সুন্দর করে আমরা এখান থেকে সোজা চলে যাব এই স্কুল ঘরের উপরে।
এখান থেকে আসার পর আমরা এখন গ্রোজা এক্স আছে আমাদের হাতে, কোন এনিমিটা আসবে দেখি আজকে কার কত বড় সাহস। তো এখান থেকে আমরা চলে আসছি এই স্কুল করে ছাদের উপরে, ওই দিক থেকে ফ্যাক্টরি থেকে এনিমি আসতে পারে। ওই তো একটা আমাকে খেয়ে দিল, খেয়ে দিল, এই তো কোলোয়াল পড়ে গিয়েছে। তো এখান থেকে আমরা এখন উড়া দুরা মেডিকেট মারবো। আমাদের কাছে আছে কে ক্যারেক্টার। তো এখান থেকে আমরা এখন সোজা চলে যাবো। এই তোরে হাগলি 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 হাগলি
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দুইটা মিলে আমারে ধরছে। এই সোনিয়া দিমিত্রি গুলা লাগিয়া কিচ্ছু করা যায় না, এই দুটা রিমুভ করতে পারে না। ক্রোনোরে রিমুভ করবো আগে, জয়রে রিমুভ করবো আগে, এটা রিমুভ করবো, এটা রিমুভ করবো। নে শালা এবার মায়ের খা।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো এখান থেকে আর কি করার, আমার টিমমেটের রেসপেক্ট কিনে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছি উড়া দুরাভাবে তারা এনিমিকেই লুকেট করে বসে আছে। তো এখান থেকে আমরা এম ফোর ম্যাক্স আর টপ টেন মানে আর দশ জন মাত্র জীবিত। ছাদের উপর থেকে তুমি চান্দু পারবা না, কারণ জানো ছাদের উপরে এনিমিরা বেশি পাওয়ারফুল থাকে, আর তুমি নিয়ে আসছো এখানে এসবিডি, তোমাকে খাইয়া দিতে পারে যে কোনো সময় চান্দু। তোমার হেলথের হইলেও বাজছে বারোটা, তোমার হেলথই হয় না। এখান থেকে উড়া দৌড়া তোমার ভাই হাগলু খায়া দিবে রে। এই তোরে পুরা কড়া লেভেলের একটা হেডশটের সাহায্যে ওইটাকে কিল করে নিল। এখানে ওট পিকার নিয়ে ওত পেতে বসে আছে আমার টিমমেটেরা, কোন সময় আসবে আর এসে মেরে দিবে ওদেরকে। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি ওরা গ্লোয়াল মেরে চলে যাচ্ছে সামনের এই স্কুল ঘরের ভিতরে। তো এই স্কুল ঘরের ভিতরে দেখা যাক, এই তো এইটাই আমাকে ডাউন দিয়েছিল। এই তোরে ভাই এম ফোর ওয়ান ম্যাক্স ভাই তুমি যাও, এই তো তুমি যা কিল করে নিচ্ছ কনফার্ম ভাবে। এই তো এবার তুমি যাও সোজা ভেন্ডিং মেশিনের কাছে, তুমি উঠতে পারবে না চান্দু।
কেন উঠতে পারবা না তবুও শুধু এসব করো। এখান থেকে তোমরা মনস্টারটা একটা নিয়ে নাও। চান্দু, চান্দু নিলা না কেন? চান্দু এখান থেকে সোজা চলে যাও বান্ডিং মেশিনে, ওইখানে ফাইট দিতে পারে চান্দু, যে কথা সে কাজ। চান্দু ফাইট দিতেছে। তুমি ভেন্ডিং মেশিনের কাছে যাইও না চান্দু। চান্দু তুমি ফায়ার দিতেছো কেন? নারুটো নারুটো ইভেন্টে তুমি ফায়ার দিতেছ। এই যে রেক ইএসপির ক্যারেক্টারের সাথে এসে ফায়ার নিয়ে খেলা করতে। তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে ছিল আমাদের এটা নারুটো ইভেন্টের একটা ভিডিও। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে এবং একটা লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে GX Parvez চ্যানেলটাকে। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।